আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের ওয়েদার শুষ্ক থাকবে সব জেলাগুলিতেই। কোথাও কোনো ওয়েদার হওয়ার সম্ভাবনা নেই, কোথাও কোনো সতর্কবার্তা নেই। আর মিনিমাম টেম্পারেচারও আপনার মোটামুটি স্বাভাবিকের মধ্যে থাকবে, কোনো রকম বড় সড়ো পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, এক্সেপ্ট আপনার পশ্চিম মেদিনীপুর, বীরভূম, এই সরি পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলোর দু এক জায়গাতে সকালের দিকে আপনার কি বলে একটু শ্যালো টু মডারেট ফগ হলে হতে পারে। আদারওয়াইজ এবং ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা জিনিস দেখছি, মিনিমাম টেম্পারেচার এমন কিছু কিন্তু নিচে যাচ্ছে না, এমনকি নর্থ বেঙ্গলও নয়। যেমন আজকের দিনে আপনার নর্থ বেঙ্গল বলুন বা সাউথ বেঙ্গল বলুন, এখানে কিন্তু মিনিমাম টেম্পারেচারগুলো মোটামুটি below normal, sorry above normal রয়েছে। মালদা, জলপাইগুড়ি টলপাইগুড়ি অ্যাবাভ নর্মাল রয়েছে, ঠিক আছে। তো এই জন্যই আপনার ন্যূনতম যে তাপমাত্রা সেটির কোনো বড়সড় পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই, এরকমই ওয়েদার থাকবে।
আন্দামান, দক্ষিণ আন্দামান।
হ্যাঁ, এবারে বলছি, একটা লো প্রেসার এরিয়া আজকে ফর্ম হয়েছে, সেটা অনেক দক্ষিণে, মানে আন্দামান সিতে একটা হয়েছে। সেই আন্দামান সিতে এটা আমরা মোটামুটি জানতাম যে ওটা একটা লো প্রেসার এরিয়া তৈরি হবে। এবারে এই লো প্রেসার এরিয়াটা মোটামুটি নর্থ ওয়েস্টার্লি ডাইরেকশনে মুভ করে আপনার শ্রীলঙ্কা এবং কেরালা কোস্টে দিকে আসবে। Sorry, Sri Lanka, I am sorry, please correct me, Sri Lanka এবং আমার তামিলনাড়ু কোস্ট আর কি, তামিলনাড়ু কোস্টের দিকে আসবে আগামী 25 তারিখে, 25 তারিখ নাগাদ। এবং by the mean time it will gain its strength also, মানে একটা ডিপ্রেশনও পরিণত হওয়ার সম্ভাবনা আছে। তবে ইন এনি কেস এই সিস্টেমটা কিন্তু আমাদের রিজিয়নকে, আমাদের পশ্চিমবঙ্গকে কোনোভাবেই এফেক্ট করার কোনো চান্স নেই আর কি।
স্যার, উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াটা আসছিল সেটার কোনো বাধাপ্রাপ্ত?
না না, সেটা বাধাপ্রাপ্ত না। উত্তর পশ্চিম ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, আমাদের এই রাজ্যে এখন যে হাওয়াটা, এটা it's not exactly উত্তর পশ্চিম, কখনো আমরা উত্তর পূর্ব দিক থেকেও পাচ্ছি, কখনো উত্তর দিক থেকেও পাচ্ছি, বুঝতে পেরেছেন তো? উত্তর পশ্চিম দিক থেকে সেই স্টেডি সেরকম হাওয়াটা আমরা এখনো পর্যন্ত সেরকম পাইনি, এবং উত্তর পশ্চিমে এখনো অতটা ঠান্ডাটা এখনো তেমন আসেনি আর কি। তবে এই যে সিস্টেমটার জন্য একটা জিনিস, ওই সিস্টেমটা যখন যত আপনার ওই তামিলনাড়ু কোস্টের দিকে এগিয়ে যাবে না, তত বেশি আপনার নর্থ ইস্টার্লি উইন্ড ওই সিস্টেমটা খিঁচবে আর কি, ওই হ্যাঁ টানবে। আর ওটা যখন টানবে তখন কি হচ্ছে, ওই যে নর্থ ইস্টার্লি উইন্ড, ওর সোর্স হচ্ছে আপনার সাইবেরিয়ান অ্যান্টিসাইক্লোন, ওখান থেকে ওইখানকার মানে আমরা during that time we can get strong north easterly wind আর কি। ওই সময় হয়তো আমাদের এরিয়াতে বৃষ্টি টিষ্টি না, আমাদের এরিয়াতে হয়তো তাপমাত্রাটা হয়তো একটু ড্রপ করতে পারে।
সেটা সম্ভাবনা কতদিন পরে?
এই ধরুন 25-25 তারিখ নাগাদ।
25 টচিশের, 25-26 ওরকম সময়টাতে হলেও হতে পারে আর কি।
তাপমাত্রা।
This is one aspect. আর একটা অ্যাসপেক্ট হচ্ছে, ধরুন কথা হচ্ছে এই যে সিস্টেমটা না, এই সিস্টেমটা হচ্ছে এই সময় আমাদের আর একটা ওয়েদার সিস্টেম, সেটা বলি আমরা ইস্টার্লি ওয়েভ বলি, মানে এরকম ধরনের একটা ওয়েভ আর কি ইস্টার্লি থেকে। এবারে এই ওয়েভের অ্যাম্পলিটিউড, এই ওয়েভেই কিন্তু এইসব সিস্টেমগুলো তৈরি হয়, এই সাইক্লোনিক যেটা তৈরি হয়। এবারে এই ওয়েভের অ্যাম্পলিটিউডটা যদি খুব বেশি হয়, মানে অনেক উত্তর পর্যন্ত যদি এক্সটেন্ড হয়, ইন that case আমাদের এরিয়াতে হয়তো একটু হালকা ক্লাউডিং হলেও হতে পারে। In that case there may be again a possibility of drop in the minimum, sorry, কি বলে, rise in the minimum temperature. মানে দুটোই কিন্তু হওয়ার হলেও হতে পারে আর কি। যদি আপনার ইস্টার্লি ওয়েভ না হয়, তাহলে ইন ইস্টার্লি ওয়েভটা যদি অত স্ট্রং না, অত যদি হাই অ্যাম্পলিটিউড না হয়, তাহলে in that case our region, মানে আমি বলতে চাইছি আমার পশ্চিমবঙ্গ may likely to get more strong north easterly wind, which is bringing relatively colder air from Siberian cold area. In that case, in my area, there may be a drop in the minimum temperature. Otherwise, যেটা বলছিলাম যে এই সময় যে সাইক্লোনিক সিস্টেমগুলো হয়, এগুলো অ্যাকচুয়ালি আপনার ইকুয়াটোরিয়াল ইস্টার্লি ওয়েভ বলে, ওই ওয়েভেই এগুলো এমবেডেড থাকে আর কি। এবারে ওই ওয়েভটির অ্যাম্পলিটিউডটি যদি খুব বেশি হয়, এমন বেশি যেটা ধরুন অনেক অনেক নর্থ পর্যন্ত যদি ওটা মানে প্রোট্রুড করে থাকে, ইন that case আমাদের পশ্চিমবঙ্গের যে মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে দক্ষিণ এরিয়ার দক্ষিণ সাইডটা, সেখানে হালকা ময়েশ্চার ঢুকে কিছু পার্টলি ক্লাউডিং স্কাইয়ের কন্ডিশন হলেও হতে পারে।
উত্তর দিকে।
In that case there may be a slight rise in the minimum temperature. সেই জন্য দুটোই হতে পারে। That's why the system is under very close watch. আমরা খুব ভালো করে এটাকে দেখছি।
কোনো সতর্কবার্তা মৌসুম
না না, কোনো সতর্কবার্তা নেই। আমাদের বে অফ ওইখানে যখন আসবে তখন সতর্কবার্তা দেবে না। আমাদের এই এরিয়াতে মানে নর্থ ইস্ট বে বা এখানে কোনো সতর্কবার্তা নেই।
আচ্ছা, একটা।